আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে সব মশলা শেষ হয়ে গেছিলো, তাই এখানে একটু আদা, তারপরে একটু রসুন কুচিয়ে নিছি ব্লেন্ড করার জন্য। আর এখানে 1 কেজি পরিমাণ পোলার চাউল ধুয়ে রাখছি, সাথে দারচিনি, তারপরে তেজপাতা, কাঁচামরিচ যা যা লাগে সে তা তা দিয়ে রাখছি, রেডি করে রাখছি আর কি। আর এই যে এখানে দেখেন তাদেরকে বসাইছি, মানে কাটাকাটা করে দেওয়ার জন্য, আমার হেল্প করার জন্য। তো এই যে পেঁয়াজ কাটার স্টাইল, এই স্টাইলটা আমার অবশ্য ভালো লাগে। তো এটা ওর বাবা কাটছে, আর আরেকটা কাটছিল সেটা হচ্ছে যে আরেকটা আবার নীরব কাটছিল, তাও আবার একটু মোটা মোটা হয়েছে। তো এখন আবার আমি কাটতেছি। আমি কিন্তু ছুরিতে কাটতে অত বেশি এক্সপার্ট না, তো আমারটা ওদেরটা থেকে একটু চিকনই হয়েছে। আর এখানে প্রায় এক পাট চাইতেও বেশি পেঁয়াজ কেটে নিছি। আর এখন কেটে নিব আলু। তো আলু কাটার আগে আলুটা ছুলে নিতেছি। আজকে যেহেতু শুক্রবার, ও বাসায় আছে, তারপর ছেলেও বাসায় আছে, ওরা সবাই আমার হাতে হাতে কাজ করতেছে। জিনিসটা আমার খুবই ভালো লাগতেছে। আর আমরা আজকে রান্নাটা খুব এনজয় করে রান্না করতেছি। ছেলে বাজার থেকে, মানে আমাদের এরিয়ার দোকান থেকে আলু, তারপর আর যা যা লাগে টুকিটাকি জিনিস এগুলো নিয়ে আসছে। আমাদের দোকানে যেগুলো ছিল না ওগুলো নিয়ে আসছে। তারপর ওর বাবাও দেখতেছে যে ঘরের যেই কাজকর্ম আছে, যেগুলো মানে ক্লিনিংয়ের কাজ, ভারী কাজ, যেগুলো আমার একটু করতে অসুবিধা হয়, ওগুলো করতেছে। তো কোটা কাটা শেষ, এখন আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। আর পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে তখন দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। পোলাওতে আমি আবার আদা রসুন দুটোটা একসাথে দিয়ে দিই, কারণ আলাদা করে যেহেতু পেস্ট করি না। আর যদি কখনো আলাদা করে করি শুধুমাত্র আদাটাই দিই, রসুনটা দিই না। তো এখানে দুইটাই একসাথে করা হয়ে গেছে, তাই এখানে দোনোটাই আমি আধা চামচ পরিমাণ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিছি। তারপরে এখন আমি পোলার চাউলগুলো দিয়ে দিছি, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু মানে বেশি একটা লাল করবো না, একটু যে গায়ের পানিটা আছে ওইটা শুকিয়ে নিব। তারপর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। আর আজকে একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে যে আজকে আমি পোলার পানি মাপি নেই, কিন্তু আমার জন্য কোনো ভয় লাগে না, কারণ হচ্ছে যে আমি একটা টেকনিক জানি, আমার দাদু শিখিয়ে দিয়েছিল যে যে কোনো চাউল এবার যত কেজি হোক, চালের উপরে 1.5 কোর পরিমাণ পানি উপর পরিমাণে রাখলে তারপরে ওইটা পৈঠা পাতে হয়ে যায়। আর এই যে মাশাআল্লাহ দেখতেছেন মাংস রান্না হয়ে গেছে, কিন্তু মাংসতে এক ফোঁটাও ঝোল নাই। আমি যখন ওরা যখন নামাজ পড়ে চলে আসছে তখন আমি নামাজে দাঁড়াবো আর কি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, নামাজের টাইম চলে যাবে রান্না হইতে হইতে, আমি যে নামাজে দাঁড়াই, তুমি একদম মাংসতে সব ধরনের মশলা টশলা দিয়ে আমি বলছি তুমি একটু হালকা হালকা নাড়া দিয়ে একটু পরপর একটু পানি দিয়ে। মাশাআল্লাহ আমার ছেলে এত গুণবতী ছেলে, মানে কি বলবো গুণধর ছেলে, সে একদম আলু কাইটে রাখছে, মানে তার মনের মতো করে সে রান্না করছে। মশলা তো সব আম্মু দিয়েই ফেলছে, তার তো আর কোনো টেনশন নেই। কতটুকু মাংস কষাইছে সেটা নিয়ে আমার একটু ভয় ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ রান্নাটা খুবই মজা হয়েছে। আর মশলার পরিমাণ টরিমাণ সব কিছুই আমার একদম পারফেক্টভাবে দেওয়া ছিল। ও শুধু নাড়াচাড়া করে তারপর আলু দিয়ে কষায় পানি দিয়ে তারপর রান্না করে ফেলছে। তো ঝোল যেহেতু একদম শুকিয়ে ফেলছে, তো আমি আবার এইখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে একটু উতরাই নিয়েছি। আর আজকে খাবারের সময় সবাই শুধু ঝোল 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 ঝোল।
আর এই যে পোলাও রান্না করে রাখছি।
আমার বাসায় আমি যদি এক পাতিল ঝোল দিয়েও তরকারি রান্না করি তারপরে সবাই শুধু ঝোল চাইতেই থাকে।
পোলাও পাতা না দিলেও চলে, পেয়ারা গাছে যেহেতু আছে, নিজেদের যেহেতু গাছ আছে তাই দিয়েছি আর কি।
আর আমার বোনেরা, আমার নানুর বাড়ির মানুষেরা সবাই আমাকে বলে আমি নাকি ঝোল খাই, আমি নাকি ঝোলের তরকারির ভিতরে নাকি ডুব দেওয়া যাবে, এত পরিমাণে ঝোল খাই, ওরা হাসাহাসি করে। কিন্তু আমার বাসায় সবাই যে তরকারির ঝোল খাইতে এত বেশি ভালোবাসে বলার মতো না।
আর এই যে এখানে পোলাও রান্না করছি, আমার কাছে পোলাও পাতা দিয়ে রাখছিলাম, তো ওগুলো উঠায় ফেলাই দিছি। আর এখন খাবারের সময়, তো টেবিলে সার্ভ করে ফেলছি। নীরব অলরেডি খাবার বাইরে ফেলছে, আমি তরকারি বাইরে নিয়ে আসছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। Bye bye.